Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna.
তো আমাদের যাওয়ার preparation চলছে।
Our hearts
তো আজকে কালকে রাত্রে ডিসিশন করছিলাম যে সকালে আমরা যাব বসুন্ধরাতে, কারণ কালকে Office থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে।
to the city streets. We began to feel the fire.
তো আপনারা দেখুন এখন আজকে একেবারে
We rise like
44 degree feelings, মানে ঘেমে শেষ হয়েছে।
44 degree Celsius, 44 degree feeling, গরমে একেবারে ঘামে যাচ্ছি। আর আপনার এই যে হুড, রিক্সা হুড নামা যেতে পারছি না, আবার চাপাচাপি করে আছি, আরো গরম। আর বাইক নিলে তো আরো কঠিন অবস্থা হইতো, কারণ জ্যামে পড়ে থাকলে তো একেবারে সবকিছু জ্বলে যাবো।
আরো
তো এখন আমরা আজকে আমরা একটু শপিং এ যাচ্ছি, আর কি কি করতেছি সবকিছু আপনাদেরকে শেয়ার করবো, আর সঙ্গে থাকবেন।
মানে গরমে বের হতেই ইচ্ছা করে নাই, কাপড় পরতে
আর ভিডিওটা লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। প্রচণ্ড রোদ, একেবারে চোখ মেলে দেখা যাচ্ছে না, একেবারে কঠিন অবস্থা, মানে চোখই খোলা রাখা যাচ্ছে না, মানে এমন একেবারে রোদ। আর আমরা তো বসুন্ধরার পিছন দিক দিয়ে যাচ্ছি, কারণ মেইন রোডে জ্যাম হয়, এখানে একটু গাছপালা দেখতে পাচ্ছি, ঠান্ডা বাতাস পাচ্ছি। তো কি করার, মানে আজকে একটা ফিলিংস একেবারে 44, 44, মানে কালকে আবার দেখছিলাম যে অ্যাপসে দেখছিলাম যে আজকে বেশি, কালকে থেকে একটু কমবে। অনেক ঘুরে টুরে রিক্সাওয়ালা বুঝতে পারিনি, পিছন সাইডে চলে গেছিলাম। পিছন সাইডে যাওয়ার পরে একেবারে আবার হাটে আবার ঘুরে আবার আসলাম, মানে সস্তার বারো অবস্থা। মানে আমরা রোদ্রে পুড়তে চাইছিলাম না, কিন্তু রোদ্রে পুড়তেই হইলো, উপায় নাই।
রোদের মধ্যে যত পারছি তাড়াতাড়ি।
তো তাহলে চলে আসছি, তো অবশেষে বসুন্ধরায় চলে আসছি।
প্রচন্ড গরম।
এই হুট করে যখন
তুমি তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ
আবার রোদটা দেখতে ইয়ে হয়ে গেল।
চোখে না, আমার চোখে এত বেশি আঁচ। তো এই যে আমরা চলে আসছি এখন একটু রোদে আসে একটু এসি হাওয়া নিচ্ছি, তারপর আস্তে আস্তে নিবো ইনশাআল্লাহ।
আগে ভালো লাগছিল।
তো চলো তো যাওয়া যাক, গরমে একেবারে
বাবারে, আমরা যে
বলো দোকান ছিল এখানে, নতুন আসছে কিনা আলে তো এই যে চলে আসলাম প্রচন্ড সাইড গেট দিয়ে। আর
গাইস, এই মার্কেটে যখনই আসি খুব ভালো লাগে আমার, মানে ভালো লাগাটা কখনো শেষ হয় না।
মানে কি পরিবেশটা আর
পরিবেশ, জিনিসটা খেতে ভালো লাগা কখনোই শেষ হয় না।
সেটাই।
আবার কিছু জিনিস কখনোই আপনার ভালো লাগতেই পারে না, সেটা যতই হোক না কেন, ভালো সুন্দর।
সেলফ দিয়ে যাচ্ছি, আর এই যে ব্যাক সাইডটা দেখাই, ওই
আসছি,
তো যাবো। তো 50% ছাড় দিচ্ছে, শার্টগুলো তো ভালোই করছে।
যাবা নাকি তুমি দেখতে?
হ্যাঁ দেখতে আগে তোমার কাজটা সারি, আমি এই দেরি করতে রাজি না, তোমার কাজটা না সারলে আমার শান্তি নাই। তুমি আগে সবকিছু সারো, তারপরে তোমার কাজটাই তো আসলে কি করতে যাচ্ছ না যাচ্ছ সেটাই তো হলো মেইন পয়েন্ট।
একবারে আমরা পড়ে যাচ্ছিলাম গাইস।
আমরা না, তুমি পড়ে যাচ্ছিলাম।
তুমি দেখুন গাইস কি উল্টা উল্টা বলতেছে, আমার সবসময় আমার উপর গাড়ি দিয়ে দেয়। আমি এক অসহায় মানুষ, অসহায় মানুষের উপর সবাই
হ্যাঁ অসহায়, কচি খোকা, কিছু বুঝে না। এই যে আমাকে এখন একটা জিনিস নেয় আবার চেঞ্জ করে, এখন আমাকে আবার নিয়ে আসলো।
কি করবো, গরিব মানুষ তো এভাবেই চলতে হয়। একটা জিনিস বারবার যাবেন আসবেন, জিনিস বারবার যাবেন, টাকা নাই আমাদের, কি
হ্যাঁ এটা ভাল লাগে না, আবার চেঞ্জ করে, আবার যায়, আবার চেঞ্জ করে। ও তাই বলে তো একবারে একটা জিনিস ভালো, বারবার চেঞ্জ করে কি হয়?
তোমার উপর দেখো কত আমি সেভ করি।
হ্যাঁ সেভ করে আবার যেখানে যে আবার ঠিক করে আবার কাটে যায়, আবার যে টাকা নেয়, আবার মেকিং চার্জ বাড়ে যায়, ওইটা বাড়ে যায়, এটা তো সেভ করার কিছু থাকে না।
হ্যাঁ, কিছু করার নেই। আসলে আজকালকার জিনিসগুলো এমন হচ্ছে মানে ঠিক বোঝা যায় না যে কেমন হবে না হবে, পরে আবার
জুয়েলার্স দোকানে চলে আসছি, এই ঐতিহ্যবাহী
তো আপনারা ভাবছেন যে আবার জুয়েলারি দোকানে, হ্যাঁ গরিব লোক আবার জুয়েলারি দোকানে কেন আসছে, শপিং করতে।
চালা তরকারি।
ওই জায়গায়
আপনারা
মন ভরে দেখবো, দুই মন ভরে।
দেখবেন আপনাদের
তো আমরা অবশেষে আমাদের সেই পছন্দের যেই প্রিয় দোকান, স্বর্ণের দোকানে চলে আসলাম। তো ওর কিছু টুকিটাকি জিনিস চেঞ্জ করার কথা, তো সেখানে চেঞ্জ করার জন্য চলে আসলাম। তো আসলে এখানে যে ছোট ভাইটা, যে ছোট দাদা, সে নেই, তাই তার জন্য ওয়েট করতেছি। আমার মনে হয় আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে, আধা ঘন্টা পর সে আসবে। সে এখন বাসায় আছে, তার সাথে একটু মোবাইলে কথা হলো। তো আমরা এখন একটু আড়ঙে ঢুকবো, ও কিছু জিনিস চয়েস করবে, দেখা যাক এখানে কিনতে পারতেছি কিনা, কারণ আমরা টাইম পাস করতেছি।
মোবাইল সিটি।
মোবাইল সিটিতে যাও।
তুমি যাও, তোমার ভিডিও নেই, তোমার ভিডিও নেই তো, আমার খুশি ভিডিও ভালো লাগে না আমার এটা।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
যাচ্ছে মোবাইলে কি mobile city,
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
mobile city কেমন হয়ে গেছে না, অন্যরকম লাগতেছে,
We're gonna be. We're gonna be two hearts running wild.
কেমন জানি একটা অন্যরকম পরিবেশ। এটা মোবাইলের জন্য আলাদা এখন সেক্টর করছে, মানে মোবাইল সিটি এখন একটা আলাদা মার্কেট বসুন্ধরার মধ্যে, যেখানে ছিল ওখানে এখন নাই, অন্যদিকে। আর তোমার মুখটা কেমন লাল লাগতেছে, ওই আলোর ইফেক্টটা পড়তেছে, প্রচন্ড আলো। যে দেখুন নিচেও কিন্তু আলো দিচ্ছে, লাইটিং সব ঝলমল ঝলমল করতেছে। নিউ উদ্বোধন হয়েছে না, কেবল এটা। তো বসুন্ধরার এখন মোবাইল মার্কেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা মোস্তফা মার্কেট, মানে এটা কি ফার্স্ট ফ্লোরে, বেসমেন্টে,
এর নিচে অবস্থা মাথা
বেসমেন্টে এটা না? তা আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম, যারা আসবেন হয়তো বা খুঁজে বেড়াবেন, নতুন যারা এখন আসবেন। মুখটা কেমন লাল লাগতেছে, আর লাইটের জন্য এখানে লাভ আসছিল এর আগের জিনিসটাতে, আর এখন আবার দেখুন মোটামুটি ঠিক আছে,
লাগবেই তো। হ্যাঁ, লাইটিং লাল মোটামুটি ওই যে লাইটিং এর, এই যে লাইটিং এর রিফ্লেক্ট, লাইটিং এর রিফ্লেক্ট চারিদিকে এখানে
ঝলমল হয়ে গেছে।
হ্যাঁ, আলো দিয়ে মানুষের মাইন্ডও কিন্তু ইয়ে করা যায় না, বলে না ব্রেনটা
ওই ব্রেনটাকে ইয়া করে, ব্রেন থেকেই তো সব
অন্ধকার আবার কেমন করে দেয়।
মুস্তফা মার্ট এখন পাঁচতলায় চলে গেছে, এটা এখন মোবাইল সিটি হয়ে গেছে। তো এখানে আমি ওই যে মোবাইলের কাভার টেস্ট করতে আসলাম, কিন্তু টেস্ট করতে পারতেছি না। এটা এখন আবার গ্রাউন্ড ফ্লোরে আবার বেসমেন্টে যাইতে হবে, এখানে করতে পারি আবার বেসমেন্টে এখন যাচ্ছি। তো চলুন, ওপো আছে এই যে বেসমেন্টে, আর বেসমেন্টে
এখানে এখন বুঝতে পারতেছো লো এগুলা ইয়ে
হ্যাঁ মানে এই যে এখন বেসমেন্টে এটা, এখানে আবার বেসমেন্টে, এখানেও মোবাইল দেখা যাক এখানে পাই কিনা। এই দোকানটাই প্রথম টেস্ট করি, এই মোবাইলের এই যেটা ফাটে গেছে এটা তিনি মানে খুবই কনজাস্টেড একবার দেখছো একেবারে এটা আমার হাসি লাগে কিরকম জানি একটা কনজাস্টেড। একটা সেতু পার হচ্ছে, সেতু একটা সেতু পার হচ্ছে। এটা আবার ইয়া না, এসকেলেটর না, এটা একেবারে
ওই যে আমি এয়ারপোর্টে
পেটিস খাও, পেটিস পেটিস খাও, খাও।
অনেক
পাউরুটিটা অন্যরকম দেখছো, ব্রেডটা অন্যরকম।
পাউরুটি না,
এটা ব্রেড না?
ওই ইয়েটা গরমটা বানাও, কাটাটা ইয়ে।
এটা কত প্রাইস, কত এটা? হ্যাঁ 100 টাকা। এটা কি মিষ্টি হবে না মিল্ক না? পেস্ট্রিকেও তো অনেক
এগুলো ছোট ছোট করে বানায় রাখছে।
330 টাকা। হ্যাঁ এই যে 350 টাকা ফেলবে। এগুলো আমরা চাই না, কম দামে চাই না।
হ্যাঁ,
আমরা যখন প্রথমে জুয়েলারি দোকান থেকে উঠি তখন যেতেই দেখিয়েছিলাম যে প্লাস পয়েন্টে 50% ডিসকাউন্ট চলতেছে। তো আমরা মোটামুটি আপনারা তো দেখলেন বিভিন্ন জায়গায় ঘুরে আবার প্লাস পয়েন্টে আসলাম, কারণ আমরা সময় অতিবাহিত করতেছি এই কারণে যে ওই ছোট দাদা আসবে, তার সঙ্গে আমাদের কিছু মানে সুবর্ণার জুয়েলারি কিছু কিছু এক্সচেঞ্জ করবে, কারণ সেই জিনিসটা হ্যান্ডেল করে। তো প্লাস পয়েন্টে আমার একটা গেঞ্জি, খুব সুন্দর গেঞ্জি মানে পছন্দ হয়ে গেল, 50% অফে কিনে নিলাম। তো আমার খুব ভালো লেগেছিল। তো প্লাস পয়েন্টে আবার আসা।
এই যে ডিসকাউন্টে নিয়ে নিলাম।
কি নিলা? গেঞ্জি?
গেঞ্জি, গেঞ্জি,
এই যে এই গেঞ্জিগুলো
এই কালারে একটু অন্য গেঞ্জি।
এখন ওরা ঠিক করতে পারতো, এটা নিতে না ওটা নিতে, এটাই নিল।
এই যে হ্যাঁ,
কুড়ে মেরে খয়েরি পড়ো গায়ে।
তাহলে কি এটা নিবো?
যাই হোক, তুমি যা
এটা নিবো, এটা, হ্যাঁ এটা বলছো তো,
এটার অবশ্যই এই কাজটা আছে।
এই কাজটা তবে এই কাজটা ভালো তো, এইটা নোংরা হয় বেশি, দুইটা নিলে ভালো হতো।
হ্যাঁ করছে। না না, একটাই নয়, এখন ওখানে সব বন্ধ করে দিচ্ছে, বন্ধ, সব বন্ধ। একসঙ্গে দুইটা নেওয়ার চেয়ে একটাই ভালো, কারণ একটা ডিসিশনের ব্যাপার থাকে, পরে ইয়ে হয়ে যায়। তো যাই হোক, ও হঠাৎ করে বাসার ছোট্ট সদস্যকে জিনিস কিনে দেওয়া হলো। ছোট্ট সদস্য নাকি? ছোট্ট সদস্য বায়না করতেছিল, কিনে দিল। খুশি হয়েছ? খুশি? আজকে শুধু পড়ে যাচ্ছে।
তো অবশেষে আবার জুয়েলারিতে এসে সুবর্ণার যে টুকিটাকি কাজ সব সেরে নিল। তো এখন আমরা food কর্নারে যাব।
এখন food কর্নারে যাচ্ছি, কর্নারে যাচ্ছি বের করতে।
এত কি রোদ,
ও বাবা, রোদ, food কর্নারে কি যাব, দেখা যায় আজকে তো লোকজন কম মনে হচ্ছে, কিন্তু food কর্নারে গেলে আবার লোকজন প্রচুর পাওয়া যায়।
মামা, এই ভিতরে কি ওইদিকে ভিতরে
সিনেপ্লেক্স,
কর্নারে ভিড় থাকবে।
এই সিনেপ্লেক্সটা,
আর এখানে সিনেপ্লেক্স
এই যে food কর্নার মোটামুটি ফাঁকা, খারাপ অতটা।
ভালোই আছে। দেখো দেখে দেখো,
এই যে একেবারে food কর্নার একেবারে ভরা, একেবারে ভরা। কোথায় খাবা তুমি? এদিকে খাবা? এটাতে বসি।
ওইদিকে আছে, ওই যে বিভিন্ন ধরনের থাকে, ওই যে ওই দিকে
কোন দিকে? হ্যাঁ এদিকে, এখানে বসতে আরো ফাঁকা আছে আজকে মোটামুটি, অতটা ইয়া নাই। রোদ্রে বসা যাবে না, বুঝছো? রোদ্রে বসা যাবে না। দেখো মেনু দেখো, নিয়ে আস, মেনু নিয়ে আসো, বসো বসো।
ভালোই।
তারুণ্যের প্রতীক হলো বাংলাদেশ।
নো বিফ
প্রায় নাই।
সব এটা তো স্বাস্থ্যসম্মত খাবার।
বারবিকিউ চিকেন, এটা হলো সেটা চিকেন একটু স্পাইসি। এখানে পাচ্ছেন আপনি প্রন চিলি অনিয়ন, জি বারবিকিউ চিকেন।
এই যে প্রন তরকারিটা ভালো,
এই যে এটা হলো সিসওয়ান চিকেন বোনলেস পিস। আর এখানে পাচ্ছেন আপনি পিক অ্যান্ড চিকেন, এটা হলো ফ্রাই চিকেন। ফ্রাই চিকেন নিলে 2 পিস করে পাবেন। আর এখানে পাচ্ছেন মিক্স ভেজিটেবল, খুবই ভালো ভালো অপশন আছে। আর এই চিকেনটা খুবই টেস্টি, প্রনও খুবই টেস্টি, আপনি চুজ করে নিতে পারবেন।
টেস্ট হবে। তাহলে আমাদের মানে প্যাকেজ কিভাবে হবে?
জি এটা হলো এই যে স্যার আপনাকে আমি দেখাচ্ছি, এটা হলো স্যার এই যে এনি টু আইটেম, রাইসের সাথে দুইটা আইটেম চুজ করে নিতে পারবেন। আর এটা হলো 3 আইটেম, তিনটা আইটেম পাচ্ছেন, রাইস পাচ্ছেন অথবা চাউমিন পাচ্ছেন।
আমি নিজে চুজ করতে পারি না,
হ্যাঁ আপনি চুজ করতে পারবেন, যে কোনো আইটেম চুজ করতে পারবেন।
তো তোমার প্যাকেজ এটা
আরেকটা, আরো দুইটা আইটেম পাচ্ছেন ম্যাম,
প্রন নিবা না?
আমি ফ্রাই নিব।
ফ্রাই নেবেন, আরেকটা আইটেম পাচ্ছেন। ভেজিটেবল নেবেন?
না প্রন নিবা?
ভেজিটেবল নেবেন না প্রন নেবেন?
প্রনই নেই না,
আচ্ছা নেন, অসুবিধা নেই। এটা হলো 460 টাকা।
এ প্রন তো কম দিলেন, খালি তো ঝোলে দিলেন, প্রন তো দিলেন মিক্স।
প্রন অবশ্যই দিব স্যার, আরেক পিস বাড়ায় দিয়ে দিলাম আমার পক্ষ থেকে স্যার, আপনাকে অবশ্যই দিচ্ছি স্যার।
তো না, ম্যাডাম খুশি থাকলে তো সবাই খুশি, এটা বুঝেন না?
ম্যাডাম কোনো থাকলে সব
আচ্ছা, ইয়া ড্রিঙ্কস দিবেন না এর সঙ্গে?
ড্রিঙ্কস দিব স্যার, ড্রিঙ্কস আলাদা।
এটা কত হইলো?
এটা হলো 460 টাকা স্যার।
এই
টু আইটেম দিব আরেকটা পরিবর্তে এখানে পেমেন্ট করে দেন।
একটা
এটা সরান বলছি,
এটা আমার,
আইটেম বল সেম
হ্যাঁ ওই যে ওগুলাই ওগুলাই, হ্যাঁ সেম। দেখেন আবার একটু বেশি করে দিবেন। এটা না, এটা না, ওই যে
স্যার, অবশ্যই দিব স্যার।
প্রন
প্রন প্রন প্রন prawn আরেকটা দেন, আরেকটা প্রন কম দিছে।
প্রন দিছি, প্রন দিছি স্যার, এটা কোয়ান্টিটি থাকে স্যার।
ফ্রাই নিব না, ফ্রাই ছিল ইয়ে দেন না,
এই যে দেখেন
হ্যাঁ লেখ
লেগ দেন, লেগ
এই যে লেগ একটা আছে দিয়ে দিচ্ছি, থাকলে অবশ্যই দিচ্ছি।
আমাকে প্রন কম দিছেন আপনি।
প্রন অবশ্যই দিচ্ছি ম্যাম, ম্যাডামকে এক পিস বাড়ায় দিচ্ছি, আপনাকে এক পিস কমায় দিচ্ছি।
ওই জায়গা দেখা দেন, ওই জায়গা, ওই ভিতরে ভিতরে, ওই ভিতরে, ওই মাঝে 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 সোজা চলে যাও, ওই যে মাঝে মাঝে মাঝে, ডান দিক ডান দিক, নাকি এটাতে আসবা?
নিজে নিয়ে বসতে আমাকে না
বসো বসো।
আবার আজকে আমরা এখানে ঘুরে ফিরে খাবারতে বসে গেলাম, কারণ হ্যাঁ ওরা আবার একটা বলে হবে না, বলে দুখানি খাবো।
একটা নিতে বলছে, আমি দুইটা নিই।
এখন আমার মনে হচ্ছে আমি এগুলো বাড়িতে নিয়ে যেয়ে খাবো, কারণ আমি খাইতে পারতেছি অনেক গরম লাগতেছে আর ভালো লাগতেছে না।
এখানে খাবার একটা আলাদা তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ হলো। আসলে সুবর্ণা খেতে পারলো না, প্রচণ্ড গরম, তাই ওর খাবারটা পার্সেল করে নেওয়া হলো। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু সুবর্ণা যে ওর পার্সেলটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা এখন এখান থেকে এখন চলে যাব। তো দেখা যাক কি করতেছে। যে সিনেপ্লেক্সে সুবর্ণাকে বললাম সিনেপ্লেক্সের ছবি দেখি, সেজন্য আর দেখবো না। তো আমরা এখন নিচে নেমে এসে এখানে সাম্পানের একটা মানে
তো বসুন্ধরা আসলে এক এক সময় এক রকম জিনিস সাজায় রাখে, তো আজকে সাম্পান রাখছে আর কি।
বিভিন্ন থিম নিয়ে করে
এরকম কক্সবাজারে এরকম আমরা দেখতে পাই গেলে। তো সেটারই একটা হয়তো বাংলাদেশের একটা মানে ঐতিহ্য, যেটা সিম্বল আর কি।
ঐতিহ্য, কালচার, কৃষ্টি কালচার ঠিক আছে, সাম্পান দেখা হয়ে গেল।
আমরা কক্সবাজার ঘুরে নিলাম, তারপরে আমরা চায়না ঘুরে নিলাম। চায়না এখন চাইনিজ খাইতে সব খেয়ে দিয়ে
এখন আমরা আড়ংয়ে ঢুকবো, আবার আড়ংয়ে।
এখন আবার এখান থেকে আবার দেখাও, এখান থেকে দেখাও
তো আবারও আড়ংয়ে যাচ্ছি, কারণ আবার আড়ং থেকে কিছু জিনিস চয়েস করছিলাম, আবার জুয়েলারিতে গেছিলাম। এইভাবেই করে সময়টা আজকে কাটালাম। তো আবার আড়ংয়ে যে টুকিটাকি যা খরচ কি কি করলাম জানি না, খাওয়া দাওয়া করলাম আজকে ফ্রাইডেটা সকাল থেকে, হ্যাঁ একটু এনজয় বলা চলে, টুকিটাকি খরচ বলা চলে করে এখন আমাদের বাসা যাওয়ার পালা। প্রায় বিকেল হয়ে গেল, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আর এই যে এই শপিংয়ের মানে ওরে বাবারে, মধ্যে জ্বলে যাচ্ছে, প্রচন্ড গরম। এতক্ষণ ধরে আমরা ইয়ার ভিতরেই ছিলাম, এসির ভিতরে ছিলাম, খুব আরামে ছিলাম। দেখেন কি রোদ আজকে, মনে হয় রোদের সবচেয়ে বেশি টেম্পারেচার মনে হচ্ছে, প্রচন্ড রোদুর। তো আসলে আমরা সকাল থেকে ঘুম থেকে নাস্তা করে বেরিয়েছি, এখনো মানে গোসল হয়নি, শাওয়ার হয়নি, কিন্তু আমরা এখানে তো লাঞ্চ করেই ফেললাম। আর সুবর্ণা তো খায়নি, সুবর্ণা এই যে হ্যাঁ বাসায় যেয়ে খাবে, খেতে পারে না।
লাঞ্চ কই করলাম আমি খাইতে পারি।
তো আমি তো একেবারে খুব খাদক আছি আর কি, পেটুক খেয়ে উফ বাবা কি রোদ, প্রচন্ড রোদ।
মনে হচ্ছে বাসায় যেয়ে ঠান্ডা জিনিস একেবারে ফ্রিজ থেকে বের করে খাবো, পানি খাবো।
তো তোমার একটা জুস বা ওই যে মিরান্ডা টিরান্ডা কিছু একটা কিনে দেয় নাকি?
কি
একটা মিরান্ডা বা কিছু একটা কিনে নিয়ে যায়, তোমার তো ঠান্ডা খাইতে মনে হচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করেন, দেখি আখের রস পাই কিনা।
তুষার সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, একটা ইয়াই দেন, কোন আইসক্রিম একটাই দেন, খাও
কোন আইসক্রিম না ললি খাই না,
না, খাও পরে কোন আইসক্রিম না, ললি ভালো না, কোন নেন ললিতে খাও, ললিতে ভালো লাগে, টং টং থাকে।
কোন খালি নিচে কোন গুলাই ললি দেন, ললি।
দেন দেন না খাও এখন কোকের কোক খাই, কোন খাইতে পারতে খাবেন, ললি দেন।
ললি দেন।
এখন 60 টাকা দাম আইসক্রিম খাবো, 25 টাকা দাম আইসক্রিম খান। আমার কি, আমার কি
25 টাকা। লেমন অরেঞ্জ নাই?
খাও। আর ললি ললি ললি।
We wanna chase the night, wanna dance to the light.